কই আর শিং দেখেন, মাশাআল্লাহ দর্শক, আড়িয়াল বিলের কই আর শিং। কত দেয় নিলেন ভাই শুল্কটা? 2700 টাকা। দেখেন কতগুলা নিছে। এই যে ঢাকা থেকে সহজে কিভাবে আসবো?
ঢাকা থেকে সহজে গুলিস্তান থেকে তুলসীখালী কাউন্টার নামলে, তুলসীখালী বাজার নামলেই।
কইলে হইব। আড়িয়াল বিলের শিং আর হচ্ছে মেনি দেখেন, বড় বড় শিং আর মেনি। এবার কত? দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু চলে আসছি আমাদের এই তুলসীখালীর বিখ্যাত আড়তে। দেখেন অনেক লোকজন কিন্তু চলে আসছে সকাল সকাল। দেখেন একদম আড়ত হচ্ছে জমজমাট। তো আমি কিন্তু কিছুদিন আগে আসছিলাম, সেই সময় কিন্তু লোকজন কম ছিল, আর এখন দেখেন অনেক লোকজন চলে আসছে মাছ কেনার জন্য। আর এ আড়ত কিন্তু হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ থেকে কিন্তু মাত্র 10 কিলো। তো আপনারা কিন্তু চলে আসতে পারবেন সহজেই। ঢাকা থেকে গুগল করবেন আপনারা তুলসীখালী, তুলসীখালী মাছের আড়ত গুগল করলে হবে। তো আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। আর এই আড়ত হচ্ছে আপনার এই সকাল 6টা থেকে আর কি 8টা পর্যন্ত জমজমাট থাকে। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি, আপনার ভিডিও কন্টিনিউ করুন। মুরব্বী একটা কত নিছে? 900। মাশাআল্লাহ দেখেন 900 টাকা দিয়ে সুন্দর মাছ কিনছে মুরব্বী। দর্শক দেখেন এগুলা কি আসছে দেখেন, আড়িয়াল বিলের দেখেন, আড়িয়াল বিলের বিখ্যাত মাছ
2500 টাকা, 2600 টাকা, 2700 টাকা, 35, 37, 37, 37, 37, 38, 38, 38, 38, 39, 39, 39, 1, 3900,
দেখেন, একদম বড় বড় সাইজের, কি কোয়ালিটির বড় বড় কই আর শিং দর্শক, সব আড়িয়াল বিলের মাছ, বড় বড় 200 নি কই।
4000, 4000, 4041, 4000 টাকা তিন নেন
4000। এই যে ভাই ডাক 3 4000, 4000-এ পাইলো ওই ভাই।
ভাই। এম রাহেন, এম রাহেন ভাই, 4000।
কত দেয় নিলেন ভাই শুল্কটা? 2700 টাকা। দেখেন কতগুলা নিছে, 2700 টাকা দর্শক,
ব্যাগ আটবো না রে, না আরেকটা নিয়ম ব্যাগ।
2700। হ্যাঁ আগে টেরেতে ডালেন।
হ্যাঁ,
আরে উপরে বেটা ধরেন, আরেকটা ব্যাগ লহেন ভাই,
এরা আটবো। আরেকটা ব্যাগ আনে দেন, আমার আরেকটা ব্যাগ
অন্য একটা লইবেন। এটা কি দিলাম ভাইয়া?
ব্যাগ এনে ভাই, একটা ব্যাগ এনে দেন দি।
কত হয়েছে ভাই কটা বড় ভাই?
150।
1300। মাশাআল্লাহ, দেখেন 1300 টাকা দিয়ে কতগুলা কিনছে এক জায়গা দেখেন। এই আরতে কিন্তু সস্তা আছে দর্শক,
দেশি কই মাছ, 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 দেশি কই।
দেখার মতো কই আসছে দর্শক দেখেন, দেখার মতো কই দর্শক।
ওটা বেচছে তো 1150।
আয় আবু সিদ্দিক কত কইছ? কত কইছ? 2000 টাকা, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400 টাকা,
আর 50 কাকা, আর 50 কাকা, আর 50 এই জায়গা
2400,
2400 টাকা এক, 2400 টাকা দুই, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা। 2500 টাকা, 2500 টাকা, 2500, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা এক, 2600 টাকা দুই, 2600 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা এক, 2700 টাকা দুই, 2800 টাকা, 2800 টাকা এক, 2800 টাকা দুই, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা তিন,
কাকা, আর 50, আর 50।
2800 টাকা গেল দর্শক, দেখার মতো কই।
2800। আয় 2800।
2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000।
2000 দর্শক দেখেন, পাঁচমিশালি
কয় কি রে? 2000, 2000, 2000, 21, 22। আমার জিওলের দাম ওখানে 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা এক, 2300, দুইজন, তিনজন, 2400, এই 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400, 2400 টাকা তিন,
2400 টাকা, 2400 টাকায় বিক্রি হলো দর্শক।
2400।
মাছ হবে প্রায় 7 থেকে 8 কেজির মতো।
যাও যাও যাও।
ওই এগুলা কত বিক্রি হয়েছে মুরব্বী? 3200। 3200 না? এক জায়গা 3200 বিক্রি হয়েছে দর্শক। বিলের পাঁচমিশালি দেখেন, কই শিং, কই কই শিং, তারপরে হচ্ছে আপনার নলা, নানান ধরনের মাছ আড়িয়াল বিলের।
ওই যে কইটা এই সিং
এই দেখেন, এই যে আড়িয়াল বিলের শিং আর হচ্ছে মেনি, দেখেন বড় বড় শিং আর মেনি। এবারে কত চাইলেন মিয়া ভাই? 4500। কয় কেজি হইব? 3.5 কেজি। শিং আর মেনি না? দেখেন এই হচ্ছে বড় বড় মেনি আর হচ্ছে শিং, 4500 টাকা চাইলো। ওই ওস্তাদ, এটি কত হয়েছে? কি মাছ? হ্যাঁ দেখি একটু দেখান যাবো নি ওস্তাদ। এই দেখেন মাশাআল্লাহ বড় বড় কই আছে আর শোল মাছ। কত হয়েছিল দাগটা? 1100 না? তো এগুলা কোন বাজারে বিক্রি করেন? এই তুলসীখালি উপরে না, উপরের বাজারে। ধন্যবাদ।
ওখানে মেঘলা মাছ আইতাছে।
বড় বড় শোল আর হচ্ছে কই
আই কতক্ষণ, আই কতক্ষণ রাখা রাখি নাই, আই কতক্ষণ, আই কত, আই হইলে দেন না। 1200, 1300, 1400, 1500, 1500 টাকা, 1500। ভাই বড় হয়ে গেল, বড় হয়ে গেল, বড় হয়ে গেল, বড় হয়ে গেল। 1500 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, 16, 1700, 1700। কম নাই, রাখা রাখি নাই, আমি রাখি নাই তো। 1650, 1650 টাকা, 1650, 1650 টাকা, 1650, 1650 টাকা, 1650 টাকা এক, 1650 টাকা দুই, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা এক, 1700 টাকা দুই, 1700 টাকা দেবেন ভাই।
1700 টাকা দর্শক।
টাকা ফেরে 1700 বেচে নিছি।
বড় বড় শোল দর্শক আড়িয়াল বিলের
25, 2600 টাকা, 2600 টাকা, গেল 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 গেল, 2600 টাকা।
2600।
এই ডাল ওই যে জ্বরে কইছে আপনার না, এই যে হ্যাঁ নিছে।
এই যে মুরব্বী নিচে, এই যে দেখেন
কই কই দেশি কই?
এক নাম্বার, এক নাম্বার অরিজিনাল দেশি আড়িয়াল বিলের, আড়িয়াল বিলের অরিজিনাল
আই পাইকার, I পাইকার।
এই জায়গায় হলো দেশি মাছ, আড়িয়াল বিলের।
দেশি মাছ আড়িয়াল বিলের।
এটি সব আড়িয়াল বিলের মাছ। এই যেগুলো ঢাকা থেকে সহজে গুলিস্তান থেকে তুলসীখালী কাউন্টার নামলে তুলসীখালী বাজার নামলেই যে কোনো জায়গাতে তুলসীখালী।
আর এই যে ঢাকা থেকে সহজে কিভাবে আসবো কইলে হইব, ঢাকা যে কোনো জায়গা থেকে তুলসীখালি, তুলসীখালি তাইলেই হবে দর্শক, আপনারা চলে আসতে পারবেন।
টাকা দেন ভাই,
ঢাকা যে কোনো জায়গা থেকে তুলসীখালি ব্রিজ বললেই হবে, আপনারা আসতে পারবেন।
হবে তুলসীখালী মাছের আড়ত দেন।
দেখেন macher arat. আর মাছ কয় মাস পাওয়া যাবে ভাই এরকম মাছ?
আর 2 মাস।
আর 2 মাস, মানে শীতের 2 মাস ভরপুর, ভরপুর চৈত্র মাস পর্যন্ত ভরপুর পাওয়া যাবে দর্শক।
আপনার চৈত্র মাস পর্যন্ত বড় মাছ আছে জায়গায়। এদিকে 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 800 900 টাকা, 900 কার, 900 কার।
50 টাকা দাও। 800 টাকা, 800 টাকা, 800 করে 850, 850 টাকা, 50, 900, 900, 900, 900, 900, 900, 900
800 ফ্রেশ। দেখেন দূর দূরান্ত থেকে লোকজন আসছে, তো আপনারাও চাইলে আসতে পারেন এখানে।
900 টাকা, 900 টাকা দে।
আর মাছের দাম কিন্তু অন্যান্য জায়গা থেকে এখানে কম দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন কি পরিমাণে মাছ আসছে, দেখেন একদম টেরে ভর্তি ভর্তি মাছ।
এই যারা জিনিস যেটা
এগুলা সারা রাত হচ্ছে ধরছে, সকাল সকাল নিয়ে আসছে। দেখেন অনেক মাছ। এটি কত গেছে মামা? মাশাআল্লাহ, দেখার মতো মাছ। এটি নিলাম কত হয়েছে? কত হয়েছে নিলাম? 1100। 1100। কত হয়েছে মুরব্বী কটা? 3200। টাটকিনা কত বিক্রি করলেন শোলকটা? 1600। 1600। কয় কেজি হইব?
কয় কি ধান মাপছি নি বড়
সাভার থেকে তো আইছেন, শোল মাছ কিনে নিলেন না? শিং কিনছেন, কই কিনছেন, নানান ধরনের মাছ কিনছেন। শোল 1600 টাকাতে নিলেন। আনুমানিক কতটুকু হইব কেজি? 2.5 কেজি। তাহলে অন করলেন কেমনে? একটু আগে তো জিগাইলাম, অনেক করলাম কেমনে? একজন কিছু জিগাইলে ওটা বলতে হয়, মানে না বললেও ধারণা দিতে হয়। ধারণা তো আপনি জানেনই, আপনি যেহেতু বিক্রি করছেন। তো 2.5 কেজির মতো হবে 1600 টাকা। কই মাছ? মাশাআল্লাহ, দেখেন দেখার মতো মাছ, দেখার মতো বড় বড় কই দর্শক। কয়টা?
300 38 3800 38 38 38 আলাদা রাখ।
হ্যাঁ যাকে দেন। হ্যাঁ দেখেন দেখার মতো মাছ দর্শক। 3800 টাকা।
800 টাকা তিন
হ্যাঁ কড়া ডাক দিছে মুরব্বী।
4000 হয়েছে। এই যে 3800 নে নে দিব খালি লয়।
3800 টাকা দর্শক, অনেক মাছ একদম এক খাড়ি।
ওই আলাদা রাখছে। 2602 2600 2600 2600 2600 2600 টাকা, 2600 টাকা তিন আর 100 দিন না দে তুই দে।
2600।
আয় আয়।
2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 3 টাকা, 25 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 পাইলন পাইলন।
হ্যাঁ কত বিক্রি হলো?
100 টাকা ভাই।
100 টাকা না? মাশাআল্লাহ, 100 টাকাও মাছ পাওয়া যায় দর্শক এই জায়গায়।
ভাই।
টাকার মারা মাছ
800 ভাই, একবারে 600।
এই কটা কত? 800।
হ্যাঁ,
400 400 400 400 400 400
হ্যাঁ, 400 500।
কত হইলো এই কটা?
এই কটা 600।
600 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কই মাছ, বিলের কই। হ্যাঁ, এটি কত হয়েছে ভাই? 900। 900 টাকাতে সুন্দর মাছ কিন্তু। কত হয়েছে ভাই এই কটা? 1400 না? 1400 টাকার মাছ দর্শক দেখাই। এই হচ্ছে 1400 টাকার মাছ দেখেন, বিলের মাছ না ভাই? বিলের কই শিং সব ধরনের মাছ আছে দেখেন। সব আড়িয়াল বিলের মাছ। কত আনলেন ভাই এটি?
2400 ভাই।
2400 না?
মাল ভালো আছে দেখছেন, একবার তাজা দেশি শিং না,
একদম তাজা, দেশি শিং। কোন বাজারে বিক্রি করেন আপনি?
ঢাকা, ঢাকা, ঢাকা।
ঢাকা কোন বাজার?
ঢাকা কালীগঞ্জ।
কালীগঞ্জ বাজার বিক্রি করেন না? দেখেন
আমাকে স্টেশন, আমাকে তো মাখামারা বাজার, আমরা 2-3 বাজারে বিক্রি করি।
2-3 বাজার।
এক বাজারে যাই, কিন্তু সমস্যা মাছ একটু অরিজিনাল,
একদম অরিজিনাল। অরিজিনাল খাইতে হইলে যাইতে হবে কালীগঞ্জ বাজারে না?
এই দামে মাছ বেচবো 3000, 3500 টাকার মাছ। 3000 নিবেন? তাও যদি নিলে নেন, নেন হস্তা নেন, নেন খেয়ে নিবেন 3000 ভাই। ও ভাই আপনি তো জানি একটু ভাই
হস্তা গেল না?
মামা কিছু কামা ল মামা কিছু কামা নেন আপনি 3000 দেন। তোর মেয়ের হস্তা আবার কেমনে নিবেন?
মাছ কিনে এনেছি দেখছেন?
দেখছি তো এই মাছ আর এই মাছ, এই শিংটা দেখেন, শিংটা দেন, এই শিংগিলি।
এই মাছ ভালো আছে, কয়েক পদের আছে।
একটা দিকে মাছ, সব মিলাই না মাছ,
এই দেন শিং।
সব পাঁচ মিশালি।
2600 কইছে,
2700 দিব না।
আচ্ছা 2700 দিয়ে দেন।
আপনি 3000 কইছেন, 100 কম দেন। 100 কম দেন, দেন 100 কম দেন, 29। 29।
ওই 250 2800।
দূর মিয়া, 250।
যাও যাও দেন।
দেন দেন, ওই কইছে ওখানে না কি করব? মানে হ্যাঁ কইছে দেন লাগে।
বড় ব্যাগলন, বড়।
দে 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 দে।
ওই ব্যাগ বড় ডালন। হ্যাঁ
প্রতিদিন এই মাছই আহে ভাই, প্রত্যেক দিন। ইয়ের থেকে আরো ভালো মাছ একটু আগে গেছে গা, বুঝছেন না?
না চলো
অনেক তো লাস্ট বাজার, এই জন্য এই কম মাছ।
আমার ইয়ে আছে,
এই যে বড় বড়
33 3300।
বিলের শোল মাছ।
3300 3300 33 33 33।
3300, ওই মাছ কিনছো টাকা 3300 টাকা, 3300 টাকা, 3300। তারা দাম পেয়েছে ওরা আইলি, হ্যাঁ একজন দাম পেয়েছে ওরা আইলি 2000। 3300, 33, আয় 33, 3300, আয় 33 শৈল মাছ, বড় শৈল, 3300, 3300, 33, বড় শৈল, 3300, 3300, কার মাছ 3300।
বিশাল বড় বড় শোল দর্শক।
আয় এদিকে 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 এদিকে।
দেখার মতো কই দর্শক, আজকে সেরা।
1800 টাকা ফেরিস করবেন, 1800 টাকা। এই যে এইভাবে আঙুল দেখো না, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 50 টাকা, 1850 টাকা, 1850 টাকা, 1850। এখানে মালালা মাছ 1850 টাকা, 1850 টাকা, 1850, 1850 টাকা, 1850। আর কই নেবে 1850 টাকা, 1850 টাকা, 1850।
কত? 2500 টাকা, 25, 2500 টাকা, 25, 25, 26, 26, বহুত মাছ, 26, 26, কত ভাই? 26, 26, 26, 27, 27, 27, 27, এটা তো লড়েন, এটা তো লড়েন, 27, 27, 27, 27, 28, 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 29, 29, 3000, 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 3100 কম দেন। 3000 টাকা, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 31 টাকা, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200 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 টাকা, 3200, 32, 32 টাকা। নিলে ডাক দেন, থাকতে ডাক দেন। 3200 টাকা, 3200, 32, 32 টাকা, 3200 দিন।
ওই বাবার মাথা
এই আসলো দর্শক দেখেন, দেখার মতো শোল,
কত কইছে? শৈলটা কোন?
বড় বড় তাজা।
শৈলটা কোন? কত কইছে? কত? কত? 2500 টাকা, 2500, 2500 টাকা, 2600 টাকা, 2700 টাকা, 27, 27, 27, 27, 27, 28, 28, 29, 29, 3000, 3000, 31, 31, 31, 32, 33, 33, 34, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 35, 35।
3500।
ওই বাগনি না,
মামু।
বাগনি না, ওই মাছ না বাগসাইলি।
এই যে তো হয়েছে টাকা।